আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে একটি ভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। আমরা যেই সমাজে বাস করছি, যেখানে আজকে আমরা দেখছি মানুষের মাঝে পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে বেশ কিছু বিষয়ে মারাত্মক পর্যায়ের অবনমন ঘটেছে। আজকে ভালোবাসা, প্রেম, প্রীতির নামে নিজেদের সাথে আত্মপ্রতারণার কিছু বিষয় আমরা অবলোকন করছি। জীবন একটি প্রবাহমান নদীর মতো। এই প্রবাহমান স্রোতে কখনো পলি, কখনো আবর্জনা, কখনো পরিচ্ছন্ন পানি অহর্নিশ প্রবাহিত হয়েই যাচ্ছে। কখনো দুকূল চাপিয়ে, কখনো খরার মতো পরিস্থিতি আমরা উপলব্ধি করছি, দেখি। আমাদের জীবন সমাজেও এই বিষয়গুলো আজকে অত্যন্ত তীক্ষ্ণভাবে আমাদের চোখে ধরা পড়ছে। কয়েকটি কেস স্টাডি বলতে চাই। একটি পার্কে হালকা বৃষ্টি হচ্ছে, দুজন মানুষ, ছেলে এবং মেয়ে বসে আছে, গল্প করছে। সঙ্গী ছেলেটির গায়ে যাতে বৃষ্টির পানি অথবা ফোঁটা না পড়ে, মেয়েটি তার ওড়না দিয়ে ঢেকে রাখার চেষ্টা করছে, তাকে সুরক্ষা দেওয়ার চেষ্টা করছে। তারা গল্প করছে, বাদাম খাচ্ছে, একে অপরের মুখে বাদাম তুলে দিচ্ছে। অনেকে ভাবতে পারেন যে এটি প্রাচীন উপন্যাসের গল্পের মতো একটি সুন্দর মধুর সম্পর্ক। আসলে বাস্তবে কি সেটি? বিস্তারিত জানতে নাম প্রকাশে অনিচ্ছুক এরকম একটি যুগলের কাছে আমরা জানতে চেয়েছিলাম, তারা একে অপরের প্রতি কতটুকু বিশ্বাসী, একে অপরকে কতটুকু বিশ্বাস করে এবং ভবিষ্যতে কি তারা একে অপরকে বিবাহ করতে রাজি আছে। তারা বেশ সময় নিয়েছে এবং একটা পর্যায়ে একে অপরকে তারা দেখছিল। বিশ্বাস এবং অবিশ্বাসের দোলাচলে মনে হচ্ছে কিছু সময় তারা অতিক্রম করে। এর মধ্যে উত্তর দিয়েছে ছেলে সঙ্গীটি। তিনি জানান যে এত কিছু ভেবে আসলে আমরা সম্পর্কটি করিনি। কিছু সময় ভালো লাগে, ভালো লাগা থেকে পারস্পরিক ফোনে কথাবার্তা আদান প্রদান, ব্যক্তিগত কথাবার্তা আদান প্রদান, এক পর্যায়ে আমরা ঘনিষ্ঠ হয়ে গিয়েছি। এটাকে নিছক বন্ধুত্ব বলা যায় না, আবার বিয়ের পূর্বে নির্ধারিত সম্পর্ক বলা যায় না। এবং এই অবস্থা মনে হয় যে দুজনের ক্ষেত্রেই প্রযোজ্য। এটি একটা সাধারণ সময় কাটানোর মতো ব্যাপার হয়ে যাচ্ছে। একটি বিশ্ববিদ্যালয়ের, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের টিএসসি সংলগ্ন এলাকায় দেখা যাচ্ছে যে দুজন সঙ্গী এভাবে সময় কাটছে, একজন একটি গান গাচ্ছে। এখন তাদের কাছে গিয়ে কথা বলতে চাইলে প্রশ্ন আসলো যে কথা বলবেন কি প্রসঙ্গে, আমাদের সাথে আপনার কি প্রয়োজন? সেই প্রশ্নটি আসলে আপনাদের মধ্যে যে সম্পর্ক, আপনারা কি এটি বিয়ের পর্যায়ে নিয়ে যাবেন? এক্ষেত্রে মেয়েটির জবাব ছিল যে বাংলাদেশের সমাজ বাস্তবতায় আমি রাজি থাকলেও আমার সঙ্গীর ক্ষেত্রে আমার পরিবার রাজি হবে না, কারণ সে এখনো বেকার। একটি প্রতিষ্ঠিত ছেলের কাছে মা বাবারা সন্তানকে বিয়ে দিতে চান। আমি বিশ্বাস করি সেই জায়গায় যেতে তার অনেক সময় লাগবে, ততদিন আসলে আমি অপেক্ষা করতে পারবো কিনা আমি জানি না। তো তাহলে ব্যাপারটা কি? আসলে এত কিছু ভেবে এই সম্পর্কটি আমরা করিনি, সেই জন্য আমরা একটা রোমান্টিকতার মধ্যে আমরা আছি, অর্থাৎ কথার সারমর্মটা অনেকটা এরকমই। তো এই রোমান্টিসিজম চলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের সামনে এরকম একটি যুগলকে প্রশ্ন করা হয়েছিল। তারা বললেন যে সম্পর্কটি আসলে শেষ পরিণতিতে পরিণয়ে গড়াবে না, এটা জেনেও আমরা এই সম্পর্কটি করেছি। এবং একটা পর্যায়ে ছেলেটি অনেকটা দ্বিধা সংশয়ে কিছু জিনিস আনার অজুহাতে সে একটু দূরে চলে গেল। আর মেয়েটির বক্তব্য হচ্ছে আসলে একটা নির্ভরতা থেকে আমি ঢাকায় এসেছি একা, প্রথম তার সাথে আমার পরিচয়, এবং তার উপর নির্ভর করতে করতে এখন আমি এমন একটা নির্ভরতার জায়গায় চলে গিয়েছি, আমি আসলে এটা ত্যাগ করতে পারছি না। ত্যাগ করলে আমার মধ্যে নিরাপত্তাহীনতা তৈরি হয় এবং এই নিরাপত্তাহীনতা তার দিক থেকেও আসতে পারে, ছেলে বন্ধুটির দিক থেকেও আসতে পারে। এই জন্য হঠাৎ করে এই সম্পর্ক আসলে ভেঙে দেওয়া যাবে না।
তো এই ক্ষেত্রে বিভিন্ন অভিজ্ঞ ব্যক্তিদের কিছু মতামত আমরা সংগ্রহ করেছি। কেউ বলেছে এটি একটি সামাজিক সমস্যায় রূপ নিয়েছে। বাংলাদেশে নাটক, সিনেমা থেকে শুরু করে যাই হচ্ছে, এর প্রচ্ছন্ন প্রভাব আমাদের তরুণদের মধ্যে পড়ছে এবং স্বাভাবিকভাবেই এরা বিষয়টাকে স্বাভাবিক হিসেবে নিচ্ছে। অনৈতিক খোলামেলা সম্পর্কটা তারা প্র্যাকটিস করছে এবং এতে অনেকগুলো সমস্যা এক পর্যায়ে তৈরি হচ্ছে। এসব দিক বিবেচনায় আসলে আমরা এই প্রবাহমান স্রোতের মাঝে আমাদের প্রজন্মকে কোথায় ঠেলে দিচ্ছি, তারাও কোথায় যাচ্ছে, এ কেমন ভালোবাসা, এ কেমন প্রেম। আর সত্যিকার অর্থে যে প্রেম এবং ভালোবাসা মানব জীবনকে পৃথিবীতেই জান্নাতের সুখ দান করে এবং মৃত্যুর দেয়াল ভেদ করে আখেরাতের অনন্ত জিন্দিগিতেও মানুষকে জান্নাতে পৌঁছে দেয়, এই প্রেম ভালোবাসা কি সেরকম কিছু? যারা এটি প্র্যাকটিস করছেন তারাও সেটি মনে করেন না, কিন্তু মনে করেন যে সাময়িক সময়ে এটি হয়ে গিয়েছে, এত কিছু ভাবনার বিষয় আমাদের ছিল না। আসলে কি এভাবে ভাবনা চিন্তা ছাড়াই আমাদের প্রজন্ম দিকভ্রান্ত পথে হেঁটে যাবে? আজকে আমাদের সচেতন অভিভাবক মহলের প্রয়োজন, আমাদের সন্তানরা ছোট থাকতেই এই বিষয়গুলো আমরা নজর দিব। আল্লাহ আমাদের মিথ্যা প্রেম এবং ভালোবাসার নামে সত্যিকারের প্রেম এবং ভালোবাসা থেকে দূরে সরিয়ে না দিক। আল্লাহ আমাদেরকে কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।